তো চলো আজকে তোমাদের সাথে বেগুনের রেসিপিটা শেয়ার করব। আমরা জীবনে মাছ, মাংস, ডিম অনেক কিছুই ভুনা খেয়েছি, তবে এইভাবে যে বেগুনও ভুনা করে খাওয়া যায় সেটা আমরা অনেকেই জানি না। আর যারা জানি তারা তো খেয়েছি অবশ্যই, তারা অবশ্যই জানি যে এটা টেস্ট কেমন। আর যারা খায়নি আজকের রেসিপিটা তাদের জন্য। তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের অনেক বেশি ভালো আছি। তো প্রথমে ভিডিওটা শুরু করার আগে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। আর আমি এখানে বেগুন ভুনার জন্য প্রথমে 4টা বেগুন নিয়েছি, লম্বা বেগুন, আর 2টা আলু নিয়েছি, কারণ আলু ছাড়া আমার চলে না, আলু ছাড়া আমি তরকারি খেতে পারি না। তোমরা চাইলে আলু স্কিপ করতে পারো। আর এখানে তোমরা কালো বেগুন, লম্বা বেগুন, গোল বেগুন, যে বেগুন ইচ্ছা নিতে পারো, তবে বেগুন হলেই হয়েছে। তো বেগুনগুলো আমি প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখানে আমি 10 মিনিটের মতো রেখে দিব মাখিয়ে সবকিছু। আর তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে বেগুন, আলু, পটল এই টাইপের কোনো কিছু ভাজার আগে অবশ্যই কেটে ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিবে। দেখবে আর কি বেগুন, আলু, পটলের গা থেকে পানি বের হচ্ছে, আর যেটার জন্য তেলও কম লাগে, ভাজতে সময়ও কম লাগে। এটা কিন্তু একটা টিপস, তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো অবশ্যই, এটার প্রুফ তাহলে বুঝতে পারবে। কথা বলতে বলতে আমি কিন্তু আমার বেগুনটা ভাজা শুরু করে দিয়েছি। আর এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব, মানে যাতে আমরা ভাজলে যেভাবে খেতে পারি এভাবেও ভাজলে হবে, আবার হালকা করেও ভাজতে পারো, তবে এভাবে ভাজলে বেশি ভালো লাগে। বেগুনগুলো আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, মানে বেগুনগুলো যেন কাঁচা না থাকে ভেতরে, তাই একটু লো টু মিডিয়াম আছে এরকম ভাজতে হবে। হাই আছে ভাজলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে হবে না। আর আমি কিন্তু এখানে অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, অবশ্যই দেখেছো। এটা দিয়েই আমাদের আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে, আর কোনো তেল ব্যবহার করতে হবে না। এখন আমি আলুগুলো ভেজে নিব এক এক করে। আলুগুলো তোমরা ভালোভাবে ভাজতে পারো অথবা হালকাভাবে ভেজে নিলেও হবে। বেগুনগুলোর মতো আলুগুলো আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিব ভালোভাবে। আর ভালোভাবে ভাজলে কি হয়, রান্নাটা করতে বেশি একটা টাইম নেয় না, 5 থেকে 7 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো যার কারণে একটু ভালোভাবে ভেজে নিবা। আমার কিন্তু এখানে প্রায় আলু ভাজা শেষ। তো আমরা আলুগুলো হচ্ছে প্লেটে উঠিয়ে নিব। আর তোমরা চাইলে কিন্তু এভাবে ভাত দিয়ে খেতে পারো, এভাবে ভাজলেও কিন্তু অনেক মজা হয় খেতে। আর যেহেতু আজকে আমাদের মিশন হচ্ছে ভুনা করা, তো আমরা আজকে ভুনাই করব, চলো। তারপর আমি ওই তেলের মধ্যে অল্প পরিমাণে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আলু বেগুন থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটা দেবো। আর এর মধ্যে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আছে। তারপরে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া, অল্প পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়া, আর একটু ধনিয়ার গুঁড়া, আর একটু কাঁচা জিরা। তারপরে দিয়ে ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিব। আর পেঁয়াজটা যেন একবারে সেদ্ধ না হয়ে যায় সেদিকটাও একটু লক্ষ্য রাখবে, একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে খেতে। তারপরে একটু পানি দিয়ে এখানে আমি সে বেগুন আর আলুগুলো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তারপরে ঢেকে এখানে 2 মিনিটের মতো রান্না করে নিব। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে 1 মিনিটের মতো রান্না করে নিব। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। এখন আমি দিয়ে দিব উপর দিয়ে ধনিয়া পাতা কুচি, যদি তোমাদের থাকে অবশ্যই দিবা, আর যদি না থাকে তবে এটা স্কিপ করতে পারো। তারপর একটু জিরার গুঁড়া দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমার কিন্তু বেগুন ভুনাটা কমপ্লিট। এই বেগুন ভুনাটা কিন্তু পোলাও, সাদা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে পারো, তবে এটা খেতে বেশ মজা হয়। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবে। আর কতটা লোভনীয় লাগছে দেখলেই বোঝা যাচ্ছে। আমরা বেগুন অনেকভাবে খেয়েছি, তবে বেগুনের একঘেয়েমি রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না খেতে, অনেকেই বেগুন তারপর পছন্দ করে না। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, অনেক মজা হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।